আপনি ভালোবাসা বলতে যা বোঝাচ্ছেন তা আসলে আপনারই অনুভূতির মিষ্টতা। আপনি এখানে বসে একজনের প্রতি ভালোবাসা অনুভব করতে পারেন যিনি এখানে আদপে নেই। তো এর কারোর সাথে কোনো লেনদেন নেই। এ হলো শুধু আপনার অনুভূতি, আবেগের মিষ্টতা। এখন আপনার প্রেম, আপনার ভালোবাসার ক্ষমতা, সেটা কি নিজে থেকে চালু হয় নাকি ঠেলা দিলে চলে? যখনই একজন মানুষ আরও একটু বেশি নিজের প্রকৃতি সম্বন্ধে সজাগ হয়ে ওঠেন, তিনি বুঝতে পারেন যে ভালোবাসা অনুভব করতে হলে, সুখময়তা অনুভব করতে হলে, উল্লাস অনুভব করতে হলে, এমনকি জীবনের চরম সুখোত্তেজনা অনুভব করতেও আসলে আপনার কাউকে দরকার নেই। আপনি কেবল এখানে বসেই এটা আপনার নিজের মধ্যে ঘটাতে পারেন, কারণ আর যাই হোক এটা আপনার শরীর, আপনার মন, আপনার আবেগ অনুভূতি, আপনার রসায়ন। আপনি একমাত্র যিনি আপনার ভেতরের সমস্ত অভিজ্ঞতা সৃষ্টি করছেন। আপনি যে আপনার জীবনের স্রষ্টা, আপনি একমাত্র যিনি আপনার জীবন যেমনভাবে চাইছেন তেমনভাবে বানাচ্ছেন। মানুষ এসব নিয়ে সচেতন নন বলেই অধিকাংশ মানুষই এখনো বিশ্বাস করেন যে তাদের অনুভূতিগুলো তাদের চারপাশের মানুষ আর পরিস্থিতি দিয়েই গড়া, কিন্তু সেটা ঠিক নয়। মানুষের অভিজ্ঞতা শতকরা 100 ভাগ নিজের গড়া, 100%। তো এটা যদি নিজের গড়া হয়, তবে এই মুহূর্তে আপনি যদি এখানে বসেন, আপনি কি নিজের মনের মিষ্টত্ব, শরীরের মিঠেবোধ, আবেগের মিষ্টতা, এনার্জির মিষ্টতা বেছে নেবেন, নাকি আপনি তেতো কিছু বেছে নেবেন? মিষ্টি ভাব। তাহলে আপনি স্বাভাবিকভাবেই ভালোবাসাপূর্ণ হবেন। এর জন্য কাউকে দরকার নেই। এখন সম্পর্ক, যখন আপনি একজন পুরুষ ও নারীকে দেখছেন, আপনি সম্পর্ক নিয়ে কথা বলছেন, কারণ এর অন্যান্য আঙ্গিক রয়েছে। এর এক সামাজিক কোণ থাকতে পারে, শারীরিক কোণ থাকতে পারে, কিংবা হয়তো মানসিক বিষয় থাকতে পারে, অর্থনৈতিক আঙ্গিক হয়তো থাকতে পারে। অনেক রকমের অন্যান্য বিষয় রয়েছে যা এক সম্পর্কে পূরণ করতে হয়। আমরা আমাদের জীবনে ভিন্ন ভিন্ন রকমের মানুষের সাথে সম্পর্ক গড়ে থাকি। আপনার ব্যবসাগত সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক আছে, জীবিকাগত সম্পর্ক রয়েছে। এখন সম্পর্ক আমরা গড়ি আসলে নানান ধরনের চাহিদা পূরণ করতে অথবা অন্য কারোর চাহিদা মেটাতে, দুরকমই হতে পারে। এটা গেল সম্পর্কের কথা। কিন্তু ভালোবাসা বলতে আপনি যা বোঝান তা হলো আপনার অনুভূতির মিষ্টতা। আপনি অন্য একজনকে ব্যবহার করতে পারেন আপনার মধ্যে একে উদ্দীপিত করতে, অথবা আপনি নিজেই নিজেকে চালু করার পদ্ধতি হয়ে উঠতে পারেন। দেখুন, মানুষের মধ্যে এই ক্রমাগত ভালোবাসার চাহিদার অর্থ হল একজন এই মুহূর্তে যেমনটা আছেন তার চাইতে একটু বেশি কিছু হতে চাইছেন।
ব্যাপারটা হলো আপনি কোনো কিছুকে নিজের মধ্যে একাত্ম করে নিতে চাইছেন যা এখনও আপনার অংশ নয়। এটাই হলো গোটা চেষ্টা। যদি তা আবেগগত দিক দিয়ে হয়, অনুভূতি স্তরে যখন আপনি এই চেষ্টাটা করেন, আমরা তাকে প্রেম বলি। আপনি চাইছেন যিনি আপনার অংশ নন তাকে আবেগের দিক দিয়ে আপনার অংশ করে তুলতে, এটাই হলো প্রেম। যদি আপনি তা সচেতনভাবে করেন, আমরা তাকে বলি যোগ। যোগের অর্থ হলো মিলন। ভালোবাসা মানে কোনো সম্পর্ক নয়। ভালোবাসা হলো আপনার অনুভূতির একটা নির্দিষ্ট মাধুর্য। আপনি একটা গাছের দিকেই তাকান বা একটা কুকুরের দিকে কিংবা নারী বা পুরুষ বা শিশুর অথবা আকাশের দিকে তাকান, কেন আপনি ভালোবেসে সেদিকে তাকাতে পারেন না? এটা আকাশকে ভালোবাসার বিষয় নয়, এটা হলো আপনার অনুভূতির মিষ্টতার বিষয়। আপনি যদি চান, আপনি নিজেই ভালোবাসা হয়ে উঠতে পারেন। আপনি আপনার আবেগকে ভীষণ মিষ্টি একটা জায়গা করে তুলতে পারেন। ভালোবাসাটা আপনার কিছু করবার জিনিস নয়, এটা হলো এমন কিছু যা আপনি হয়ে ওঠেন। প্রতিদিন 5 মিনিটের জন্য যান আর এমন কিছুর সঙ্গে গিয়ে বসুন যা আপনার কাছে কোনো মানেই রাখে। এটা কোনো গাছ হতে পারে, একটা নুড়ি পাথর, একটা কীট কিংবা পতঙ্গ। কিছুক্ষণ বাদে আপনি দেখবেন যে আপনি এর দিকে তেমনভাবেই ততটা ভালোবাসা নিয়েই তাকাতে পারছেন যতটা ভালোবাসা নিয়ে আপনি আপনার স্ত্রী বা সন্তান বা মা বা কুকুরের দিকে তাকাতে পারেন। হয়তো কীট সেটা জানেন, পতঙ্গটা সেটা জানে না, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি সবকিছুর দিকে প্রেমপূর্ণ হয়ে তাকাতে পারছেন। গোটা জগৎটা এক অদ্ভুত সুন্দর ঘটনা হয়ে ফেটে পড়ে আপনার কাছে। আপনি উপলব্ধি করবেন যে ভালোবাসা এমন কিছু নয় যেটা আপনি করেন, এটা হলো আপনি যেভাবে আছেন।
নমস্কার সদ্গুরুজি, আমি আয়ুষ্মান খুরানা। আর আমি রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন মানুষ। রাজনৈতিক দিক থেকে ভারত অত্যন্ত সংবেদনশীল জায়গায় রয়েছে, যেহেতু এটা বহুত্ববাদী সমাজ, আমরা বহু সংস্কৃতি, ধর্ম, অঞ্চল, জাতি, বর্ণের দেশ। আমার দৃঢ় বিশ্বাস যে চরম ডানপন্থা ও বামপন্থা দুটোই খুব বিপজ্জনক। আর আমার রাজনৈতিক অবস্থান সম্ভবত মধ্যপন্থা। তো আপনার মতে সঠিক অবস্থান কোনটা?
আয়ুষ্মান মানে দীর্ঘ জীবন যার। একটা জীবিত গণতন্ত্র মানে হল তুমি কখনোই কোনো অবস্থান নিজে থেকে নেবে না, যদি তুমি জীবিত গণতন্ত্র চাও।
এটা একটা চূড়ান্ত রূপ ধারণ করেছে ইউনাইটেড স্টেটসে। এটা যেন দুটো আলাদা ধর্মে পরিণত হয়েছে ইউনাইটেড স্টেটসে। হয় তুমি ডেমোক্রেট, না হয় রিপাবলিকান। না, আমার দাদু আসলে রিপাবলিকান ছিলেন, আমার বাবা রিপাবলিকান ছিলেন, তাই আমিও রিপাবলিকান। যেন আগে থেকেই সবকিছু ঠিক করা আছে। তো জীবিত গণতন্ত্রে কখনোই কোনো অবস্থান নেওয়া উচিত নয়, এই কথাটাই আমরা ভুলে গিয়েছি। আর আমাদের দেশও ঠিক ওই দিকেই যাচ্ছে, হয় তুমি এদিকে না হয় ওদিকে।
Well, I've not made up my mind for the next election. Let me see who performs how, who makes more sense.
ঠিক আছে, আমি পরবর্তী নির্বাচন নিয়ে কিছু ভাবিনি। আমি দেখতে চাই কে কিভাবে কাজ করছে আর কে বেশি কার্যকরী। আমি কি ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী? না। যখনই তুমি কোনো অবস্থান নিচ্ছ, তুমি গণতন্ত্রকে ধ্বংস করছো, কারণ তুমি ফিউডালিজমকে ফিরিয়ে আনছো। আমরা হলাম এই সম্প্রদায়, মানে শুধু এখানেই ভোট দেব, ওরা ওই সম্প্রদায়, মানে ওরা ওখানেই ভোট দেবে। এভাবে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, গণতন্ত্রই থাকবে না। এই মুহূর্তে ইউনাইটেড স্টেটসে আমার মনে হয় মীমাংসা হয় মাত্র 4 থেকে 5% মানুষের ভোটে। এরাই স্থির করে কে জিতবে আর কে হারবে, বাকিরা সবাই আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রাখে। ভারতে এই সংখ্যাটা সম্ভবত 10 থেকে 12% কাছাকাছি হবে, বা হয়তো সর্বোচ্চ 15%। কিন্তু আমার ধারণা আগামী নির্বাচনের মুখে আমরাও ইউনাইটেড স্টেটসের মতো সংখ্যায় পৌঁছব, কারণ এটা এতটাই বিকৃত হচ্ছে যে তোমাকে কোথাও না কোথাও থাকতেই হবে। তুমি বলতে পারো না যে তোমার কোনো অবস্থান নেই, তুমি যাকেই ভোট দাও না কেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো রক্তপাত না করে ক্ষমতার পরিবর্তন করা, আর এটাই গণতন্ত্রের মহিমা। কিন্তু যখনই তুমি জাতিগত মানসিকতা সম্পন্ন হবে, নিজেকে এই জাতি বা ওই জাতির বলে মনে করবে, তুমি আবার সেটাকে সেখানেই নিয়ে যাবে যেখানে ক্ষমতা পরিবর্তন করতে চাইলে আবার জনযুদ্ধ শুরু হবে। ঠিক এটাই হবে। সুতরাং আয়ুষ্মান, তোমার কোনো অবস্থান নেওয়াই উচিত নয়। ঠিক 4.5 বছর পর 4 থেকে 6 মাস সময় নাও কি হয়েছে সেটার মূল্যায়ন করার জন্য। এই 4.5 বছরে যা যা হয়েছে তার জন্য কি তাদের আরও একবার সুযোগ দেওয়া যায়, নাকি কিছু নতুন মানুষকে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া উচিত? আর প্রত্যেক নাগরিককে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে শেষ 3 থেকে 6 মাসের মধ্যে। তো এখন সময় এসেছে গণতন্ত্র হিসাবে আমাদের পরিণত হওয়ার। নির্দিষ্ট অবস্থান নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার প্রশ্ন, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পাওয়া ছাত্রদের মধ্যে আমরা রয়েছি। আমরা সর্বদা চিন্তায় রয়েছি কীরকম চাকরি পাবো তা নিয়ে। আমরা সবচেয়ে ভালো ক্যাম্পাস প্লেসমেন্ট চাই। এখন এই পরিস্থিতিতে আমরা যদি ঝুঁকি নিতে না চাই বা ঝুঁকিকে এড়িয়ে যাই, তাহলে চাকরির সম্ভাবনা কিভাবে তৈরি হবে দেশে, যদি আমরা নিজস্ব ভেঞ্চার বা ধরুন স্টার্ট আপ নিয়ে না ভাবি এখানে?
তো দেখো, ভারত হলো উন্নয়নশীল দেশ, ঠিক কিনা? একটা উন্নয়নশীল দেশের অর্থ হলো বহু কিছু এখনো করা বাকি, অনেক কিছু এখনো করতে হবে। এরকম একটা দেশে বেকারত্ব নিয়ে কোনো কিছু বলা উচিত না, কারণ এখনো অনেক কিছু করা বাকি আছে। এখন সমস্যা হলো, তুমি এমন একটি নির্দিষ্ট ধরনের চাকরি চাও যেখানে প্রচুর অর্থ উপার্জন করবে প্রয়োজনীয় কাজটুকু না করেই। এটা একটা উন্নয়নশীল দেশ, এদেশে এখনো লক্ষ কাজ বাকি রয়ে গেছে করার। এটা উন্নত দেশ নয় যে আমি কি করব সব কাজ হয়ে গেছে, না, বহু কিছু কাজ এখনো বাকি রয়ে গেছে। সুতরাং যদি একটু বুদ্ধি আর দেখার চোখ থাকে, তাকিয়ে দেখো, হাজারো কাজ করার আছে তোমার চারপাশে, তাই না? তো আমার মনে হয় না ক্যাম্পাস প্লেসমেন্ট নিয়ে তোমাদের ভাবা উচিত। এই প্লেসমেন্ট শব্দটা শুনলে মনে হয় তোমরা যেন অনাথ আশ্রমে আছো। তরুণদের দৃষ্টিভঙ্গি এরকম হওয়ার কথা নয়। কি এমন হারাবে তুমি যদি ঝুঁকি নাও, বলো? কি এমন হারাবে? তোমার বন্ধু ম্যাকেনজিতে যেতে পারে, এই তো।
That's not the way to look at life.
এটা জীবনকে দেখার পদ্ধতি নয়। এভাবে জীবনকে দেখলে তুমি পস্তাবে। আমি কোনো নির্দিষ্ট কোম্পানি নিয়ে মন্তব্য করছি না, আমি বলতে চাইছি বিশেষ করে হার্ভার্ড বিজনেস স্কুলে কারোর সঙ্গে কথা বললে শুনবে, আমি ম্যাকেনজিতে প্লেসমেন্ট চাইছি। এখন তোমাদের মধ্যে কতজন যেতে চাও? পৃথিবীতে বহু কিছু করা বাকি। যদি কিছু করার মতো বুদ্ধি আর ক্ষমতা তোমার থাকে, এই পৃথিবীতে করার মতো বহু কাজ আছে, তাই না? বিশেষত ভারতে। তো এই প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে আমি আরও একটু সাহস দেখতে চাই। এমন কিছুই ঘটবে না যাতে এটা যদি আমি না করি তো আমি ভিখিরি হয়ে যাব। না, এরকম কিছুই ঘটবে না তোমাদের সাথে। এই বিশ্বাস তোমাদের আছে না নেই? এরকম কিছুই হবে না তোমাদের। কিন্তু যদি তোমরা উদ্যোগী হও, কি মনে হয় পৃথিবী তোমাকে আটকাতে পারবে? না, পৃথিবী তোমার রাস্তায় বাধা সৃষ্টি করবে, কিন্তু সেটাকে তুমি বাধা হিসেবে দেখতে পারো বা সম্ভাবনা হিসেবেও দেখতে পারো। সবসময় যেখানে সমস্যা আছে সেখানে সম্ভাবনাও আছে।
যেখানেই সমস্যা আছে সেখানে সম্ভাবনাও আছে, যদি তুমি দেখতে চাও যে এই সমস্যার সমাধানটা কি। কিন্তু যদি সমস্যাকেই দেখো আর তার বাইরে গিয়ে না ভাবো যে সমস্যাই হলো সম্ভাবনার দ্বার, কারণ সমাধান জানলেই হয়ে গেল। আমাদের দেশে প্রচুর সমস্যা রয়েছে, দয়া করে সমাধানের জন্য নিজেদের নিয়োগ করো।
র না র না র।